ঈদের প্রায় এক সপ্তাহের মাথায় বাবার বাড়িতে আসছি ঈদের দাওয়াত খাইতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো welcome to my new blog তুলির ননদিনীর সংসার। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি, যদিও আমি কালকে আসছি। তো আজকে সকাল থেকে সারাদিন কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সকালবেলা উঠে আমি একটু বাইরের আবহাওয়াটা নিলাম, আর এখানে কিন্তু অনেক সুন্দর বাতাস। আর এই বাতাস কিন্তু আমার বাড়িতে নাই, আমার বাড়ি তো টিনের, সেই জন্য গরমটা একটু বেশি। আর প্রতিবার এসে আমি আমার ভাবির কাজে সাহায্য করি, সকালে উঠে ভাবির বাসি কাজগুলো সব টুকটাক করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু এবার যেহেতু আমি অসুস্থ, সেজন্য আমাকে থেকে কোনো কাজই করে নেওয়া হয় নাই। আমার ভাবিও যদিও অসুস্থ সেটা আপনারা সবাই জানেন। তো আমার ভাবির মা আছে, আমার মা আছে, তারা দুইজনেই কাজগুলো করছে। আর এইদিকে দেখেন এই রাস্তাটা কত সুন্দর। আজকে একটু আমি খালি পায়ে এই রাস্তাতে হাঁটবো ভাবছি। আর সকালবেলা কিন্তু ঘাসের ওপরে খালি পায়ে হাঁটতে অনেক মজা। তো হাঁটতে হাঁটতে আমি একটু আমার বাবার সবজি বাগানটা দেখতে আসছি। আর এই সবজি বাগান আমি এখন পর্যন্ত আসি নাই, যদিও এখানে কিন্তু পান বাগান ছিল। আর কিছুদিন আগে ঝড় হয়েছিল, সে ঝড়ে পান বাগান ভেঙে গেছে। আর সেই জন্য এই পান বাগানটা সমস্তটাই ভেঙে এখানে সবজি বাগান করা হয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি আছে। দেখেন এই যে মরিচ গাছ, মরিচ গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগানো আছে। আর চারিদিকটাই কিন্তু বেগুনের গাছ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। আর গোটা ভিটাটাই মরিচের গাছ, আর ভিটার ওই সাইডে দেখছেন ওইদিকেও কিন্তু সবজির গাছ দেওয়া আছে। তো এক এক করে আমি আপনাদের সাথে সবগুলাই শেয়ার করি। আর এই সবজি বাগানটা কিন্তু আমার মাই দেখাশোনা করে, আমার বাবাও কিন্তু না, আমার মা দেখাশোনা করে এই সবজি বাগান। আর দেখেন এটা হচ্ছে মাশাআল্লাহ অনেকগুলা তরই হচ্ছে। তো আপনারা কে কি বলেন এটাকে জানি না, কিন্তু আমরা এই সবজিটাকে তরই বলে থাকি। দেখেন গাছ অল্প একটু, কিন্তু অনেক তরই ধরছে। আর এগুলো কিন্তু বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছিল। এখন যতগুলা ধরছে এগুলো তো আর বাড়িতে খাওয়া সম্ভব না, এগুলো বিক্রি করতে হবে। আর ওই সাইডে পটলের গাছ দেওয়া আছে। তো এই সবগুলাই কিন্তু বাড়িতে খাওয়ার জন্য। আর এই মরিচ গাছগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে, যেহেতু অনেকগুলো মরিচ গাছ দেওয়া আছে। আর মরিচ গাছে কিন্তু মরিচের ফুলও আসছে, কিছুদিনের মধ্যেই কিন্তু মরিচ উঠানো হবে। আর এই যে আমি এখন বাড়িতে চলে এসেছি, আর আসার পরে আমি ব্রাশ করতেছি। দেখেন আজকে কিন্তু আমি কোনো কাজের ভিডিও দিই নাই, এর আগে এসে আমি অনেক কাজ করছি, সেই কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু আজকে আমি কোনো কাজ করিও নাই, সেজন্য কাজের ভিডিও দিও নাই। আজকে আমি শুধু আরামে বসে আছি, ঘুরে বেড়াচ্ছি আর খাচ্ছি।
আর আমার মা, আমার ভাবির মা দুজনে মিলে কাজ করতেছে। তো এইদিকে আমার মেয়েটাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর আমি বাবুটাকে নিয়ে আদর সোহাগ করছি, সকালবেলা বাবুকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করতেছি। আর আমার মেয়ের বাবুটাকে নেওয়ার জন্য দেখেন কি কাড়াকাড়ি করছে, কিন্তু ও তো এখন অনেক ছোট বাচ্চা, ওকে দেয়া যাবে না, সেজন্য ওকে দিচ্ছি না। ও আমার সাথে অনেক জেদাজেদি করতেছে। তো আপনারা সবাই আমার সোনা মানিকটার জন্য দোয়া করবেন। যদিও ভিডিওতে আমি আপনাদের সাথে সারা দিনের কাজকর্ম শেয়ার করতে চাইছি, কিন্তু সারাদিনের কি কি করছি সেটা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সারাদিন কি করছি সেটা আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।